আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো ক্যারামেল পুডিং। সেজন্য কড়াইতে দিয়ে দিলাম চিনি এবং দিয়ে দিচ্ছি পানি। এবার আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেব। আমার ক্যারামেলটা, এবার এটা আমি বাটিতে সেট করে নেব। এবার আমি ডিমটা আর চিনিটা একসাথে ফেটে নেব। ডিমটা যখন চিনির সাথে ভালোভাবে মেশানো হয়ে যাবে, দিয়ে দেব জাল করা দুধ। এবার এটা ভালোভাবে মিক্স করে নেব। আমার ক্যারামেলটা সেটিং হয়ে গেছে। এবার দিয়ে ঢেলে দিচ্ছি দুধটা। প্রেশার কুকারে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি বাটিটা বসিয়ে দিয়ে আট দশটা সিটি দিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, Nusrat mom কিচেনের রান্না মানে স্বাদে গন্ধে অতুলনীয়। আমাদের কেকটা দেখেন, পুডিংটা দেখেন কি দারুণ হয়েছে। Wow, nice. একটু খেয়ে দেখি বিসমিল্লাহ বলে। হুম, সেই মজা। সবাইকে আল্লাহ হাফেজ।